একটি সুন্দর বডি বানাতে হলে লেগ ওয়ার্কআউটের কোনো বিকল্পই নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার 100 দিনে নিজেকে ফিট করার চ্যালেঞ্জের আজকে হচ্ছে পঞ্চম দিন, আর আমি আজকে লেগ ও শোল্ডারের এক্সারসাইজগুলো করব। আর আমি প্রতি সপ্তাহে প্রতিটি মাসেলকে দুইবার করে ট্রেন করে থাকি। সো আজকে আমি জিমে গিয়ে শুরুতেই কিছুক্ষণ ট্রেডমিলে হেঁটে নেই, এরপর খুব ভালো করে আমার ফুল বডি ওয়ার্ম আপ করে নেই, যার ফলে আমার বডিতে ব্লাড সার্কুলেশন বেড়ে যায় এবং আমার মাসেলগুলো অ্যাক্টিভ হয়ে যায়, যাতে করে আমার ইনজুরি হওয়ার চান্সও কিন্তু অনেকটাই কমে যায়। সো আজকে শুরুতেই আমি লেগ স্কোয়াট দিয়ে লেগের ব্যায়ামটি শুরু করি। আমি মনে করি এটি হচ্ছে আমাদের লেগের জন্য সবথেকে ইফেক্টিভ ওয়ার্কআউট, কারণ এই ব্যায়ামের মাধ্যমে আমরা লেগের প্রত্যেকটা মাসেলকে কিন্তু আমরা টার্গেট করতে পারি। এরপর আমি আমার কোয়াড মাসেলের জন্য লেগ এক্সটেনশন করি এবং হ্যামস্ট্রিং মাসেলকে ট্রেন করার জন্য লেগ কার্ল করি এবং সর্বশেষ কাফ রাইজেস দিয়ে লেগসের ব্যায়ামগুলো শেষ করি। এরপর শুরু করি আমার শোল্ডারের ওয়ার্কআউট। শুরুতে আমি কেবল ফ্রন্ট রাইজেস করি, যা আমার ফ্রন্ট ডেল্টয়েড মাসেলকে টার্গেট করে। এরপর আমি কেবল সাইড রাইজেস করি, যা আমার মিডল ডেল্টয়েড মাসেলকে বা ল্যাটারাল ডেল্টয়েড মাসেলকে টার্গেট করে থাকে। আর রিয়ার ডেল্টয়েড মাসেলকে টার্গেট করার জন্য আমি ফেস পুল করি এবং সর্বশেষ ট্রাপস মাসেলের জন্য আমি ডাম্বেল শ্রাগস করে আজকের মতো আমার ওয়ার্কআউটগুলো শেষ করে ফেলি।